বন্ধুরা এখানে দেখছেন এই যে গাছগুলো একটা নতুন ভ্যারাইটিস, নতুন রকম গাছ। গাছগুলো দড়ি দিয়ে বাঁধা আছে, স্টিকার মারা আছে, সদ্য এসেছে, এটা প্রথম ভিডিও। তো এখানে আছে 3-4 রকমের ভ্যারাইটিস। প্রথমে একটা নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, হ্যাঁ, আর কিছু আছে মানে একটা নতুন ভ্যারাইটিসের মৌসুমি আছে, হাতিবাড়ি বলে, যা হোক নাম জানি না, অসময়ে মৌসুমিটা হবে। এখানে ফুলের ভ্যারাইটিস এবং মৌসুমি আছে, লেট ভ্যারাইটিসের, কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে। তো এগুলো একটু রিজনেবল প্রাইসে গাছগুলো আমি নিয়ে এসেছি মহারাষ্ট্র -নাগপুর থেকে। তো এই গাছগুলোই আমাদের, এর মধ্যে আছে কিছু অ্যালিমোর স্টকের এই ফুলের মৌসুম্বি, ফুলে মৌসুম্বি অ্যালিমোর স্টকের ওপরে গাছগুলো একটু স্বল্প প্রাইসের মধ্যে দেবো। এর আগেও নিয়ে এসেছিলাম, তো এবার আমি নিয়ে এসেছি, তা ভিডিও দিতে, ভিডিও ভালো করে করা হয়নি, ভিডিওটা এইভাবে করলাম। এবং গাছগুলো দেখুন কীভাবে আসছে, তো ট্রাকের মধ্যে সরাসরি গাছে। অ্যাকচুয়ালি রেল কন্টেনার থেকে নামানোর সময় আমি আর ভিডিও করার সময় বা সুযোগ পাইনি, এটা বাড়ির মধ্যে বা দোকানে। দেখুন পরপর যে ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছুই থাকবে। এই বস্তাতে প্যাকিং করা নাগপুর থেকে নিয়ে আসা হয়েছে, তাই বস্তার মধ্যে রেখে দিয়েছি এইভাবে। তো এই বস্তা থেকে বের করে এবার জমিতে এইভাবে রেখেছি। এখানে দেখুন সারি সারি বস্তা। তো গাছগুলোর দাম একটু কম দামের মধ্যেই পাবেন। এগুলো অনেকেই ছোট গাছ, কম দামে গাছ খোঁজেন, 300-400 টাকা, অনেকের রেঞ্জ বেশি হয়ে যায়, 150, 200, 300 এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস আছে। 150 টাকাতেও পাওয়া যাবে, 150, 200, 300। আর কিছু মোটা আছে সেগুলো 450, এরকম অ্যালিমোর স্টকেরও আছে, নর্মালও আছে। দেখুন এই ট্রাকের মধ্যে একটা গাছ, এটা হাই রোড, এবং এটা হচ্ছে ডানকুনি। নেমেছিলাম তখনই ভিডিওটুকু করা। এই যে গাছের ট্রাকের মধ্যে, এর মধ্যে আমার আছে, আরেকজনেরও ছিল। সেই এই ট্রাকের মধ্যে হাইওয়েতে দাঁড়িয়ে আছি, তখন ভিডিওটুকু করেছিলাম, কারণ রেল লাইনে ভিডিও করতে পারিনি। তখন পাশের শাক, এই যে আমরা যাচ্ছিলাম, এটা হচ্ছে দিল্লি রোড, পুরো দিল্লি যায় ডানকুনি হয়ে। জানি না রোডটা, আমি অত অভিজ্ঞতা নেই, ট্রাভেল ব্লগার নয়, আমি জাস্ট ট্রাকে যাচ্ছিলাম, সেই ভিডিওটুকু একটু দিয়েছি। প্রত্যেকবার রেল থেকে নামায় তখনই ভিডিও দেওয়া হয়, কিন্তু সম্ভব আমার পক্ষে হয়নি, কারণ এত লেবারদের চাপ আর শীতকালে আমারও নিজের ভালো লাগছিল না, তাই এইটুকু দেওয়া। এই যে সুন্দর স্মুথলি রাস্তা, আমি এইরকম করিডোর রেল মানে আমাদের ভারতবর্ষে সেই রাস্তা আমি জানতাম না, তবে সুন্দর লাগলো। গাড়ি হেভি স্মুথ চলে, প্রত্যেকটা সিস্টেমেটিক দেখি। এখানে ট্রাফিকে চললে কোনো ব্যাপার না, ট্রাফিক চালানো সিগন্যাল ঠিক করলে, সিগন্যাল আর সিট বেল্ট এই দুটোই ভালো। এর সঙ্গে অ্যাড করে দিলাম পুরোনো একটা ভিডিও বাড়ি এর আগে করেছিলাম।
বন্ধুরা এখানে ভুটানি কমলা চারাগুলো দেখুন, এই যে ঝোপালো ভুটানি কমলা, একদম সুন্দর ঝোপালো বড় বড় গাছ, এই যে লম্বা লম্বা বড় বড় গাছ। হচ্ছে আমাদের ভুটানি কমলা, মোটা ম্যাচিওর প্ল্যান্ট, অল্প ছোট্ট প্যাকেটে আছে, 4 ফুট। এবার লম্বা কমলা গাছ একটু ম্যাচিওর না হলে কমলা হয় না, এই জন্য এই ম্যাচিওর প্ল্যান্টগুলো নিয়ে আসা। ক্যামেরায় সম্পূর্ণ আসবেও না। ভুটানি কমলাগুলো আছে দেখুন, অনেকগুলো ছিল, বিক্রি হয়েছে। এই যে বিকাশ দা নার্সারি, সে ভুটানি কমলা বলে দিচ্ছি, ভুটানি কমলা বিকাশ দা নার্সারি, বিকাশ দা জমি থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম। অনেকে বলেন ব্রাঞ্চ চালাবেন, দেখুন প্রত্যেকটা সাইডের ব্রাঞ্চ ছিল, জমি গাছগুলো জমিতে থাকে, জমিতে তো লাগানো থাকে প্যাকেট শুদ্ধ, তো সাইডের যে চিকন চিকন ব্রাঞ্চগুলো সব মারা গেছে, ডাইরেক্ট আর কোনো রাস্তা নেই। এই লম্বা ডাল যেগুলো সেগুলোই থাকে, এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে হয়ে যাবে। তো এই হচ্ছে ভুটানি কমলা। এখানে কিছু আছে আপ, দেখুন সাউথ আফ্রিকান মালটা, এর আগেও দেখিয়েছিলাম বড় বড় গাছ। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, বড় বড় গাছ, এত বড় লম্বা, আমার ক্যামেরা যায় ধরার জায়গা নেই তাই। সাউথ আফ্রিকান বড় বড় গাছ আছে, এর মধ্যে কিছু আছে ভ্যালেন্সিয়া আছে, এই বড় বড় গাছ পাবেন। এই দেখুন এই বড় বড় গাছ পাবেন, সমস্ত বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট পাবেন আমার কাছে। এখানে আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের সমস্ত গাছ। এই এগুলো ছোটও আছে বড়ও আছে, ছোট নেই, খুব ছোট আমার কাছে নেই, তো বড় গাছ, অতএব দামটাও বেশি বেশি বড় লাগবে। এই যে আমার কাছে আছে বড় গাছ, সাউথ এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এরকম ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই যে ছোট হলেও গাছটা 3 ফুট, কিন্তু ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি ঝোপালো গাছ, অধিক ব্রাঞ্চালা গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমি, সেই সাতগুড়ি ভ্যারাইটিস আপনারা জানেন, প্রচুর ব্রাঞ্চালা ঝোপালো এবং ম্যাচিওর প্ল্যান্ট। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ছিল, তো ফল পড়ে গেছে তাই দেখাতে পারছি না। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি।
অনেকে বলেন ডাইভার্টটাই ডাইভার্ট না, এই গাছের পাতাটাই হলুদ হয়, এরকম পাতাটা হলুদ হয়, চিরসবুজ হতে এখনো সময় লাগবে। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, এরকম মাল্টি ব্রাঞ্চের গাছ পাবেন, পুরো লম্বায় দেখাচ্ছে, এত বড় বড় লম্বা। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি এখানে আছে, কোনো উল্টো পাল্টা গাছ নেই, একদম ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, বড় বড় মোটা মোটা গাছ, এবং অরিজিনাল এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমিরই গাছ। অনেক অনেক কিছু কমেন্টসে বলেন, অনেক অনেকে দাম নিয়ে কথা বলে, আমি যেটা বলি সেটা সঠিকভাবেই বলি, কারণ এই গাছটা কোনোদিন যে সিকি বিক্রি করেন সে নিশ্চয়ই আমাকে অল্প দামে দেয়নি। তার জমিতে পোতা ছিল, কালো প্যাকেটে ছিল, সেখান থেকে তুলে আমাকে পরিচর্যা করে প্যাকেট পাল্টাতে হয়েছে। ভিডিওটা আমি সম্পূর্ণ বোঝাতে পারি না, তো আমি এইটুকু বললাম। এছাড়া আছে গোল্ডেন মৌসুমি, দেখুন গোল্ডেন মৌসুমির গাছ, এরকম গাছ পাবেন গোল্ডেন মৌসুমি, এরকমই গাছ পাবেন আপনারা। পাবেন ডেকোপন কমলা, এই ম্যাচিওর ব্রাঞ্চ চালাক ডেকোপন কমলা। পাবেন ছাতকি কমলা, এই যে ছাতকি, এরকম প্যাকেটে এরকম কমলা পাবেন। পাবেন পাঞ্জাবি মালটা, পাবেন নাটালের বড় বড় গাছ, নাটাল ভ্যারাইটিস, বড় গাছ এইরকম, দাম একটু বেশি বলেই দিলাম, কম দামে গাছ এগুলো নয়। পাঞ্জাবেরও খুব ভালো গাছ নেই, ছোট গাছ আছে, 200 টাকার মধ্যেই পেয়ে যাবে। পাবেন ভিসিকেবির নিউসেলার মৌসুম্বি, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসিকেবির নিউসেলার মৌসুম্বি। আর পাঞ্জাবি মালটা নিতে গেলে বড় বড় গাছ আছে, সেগুলো টব শুদ্ধ নিতে হবে, 600-700 টাকা করে দাম পড়বে, বলে দিলাম। 600-700 টাকা টপ সেটিং গাছ পাবেন। অনেকে বলে নাগপুর কমলা নাকি টক হয়, কথাটা সত্যি, নাগপুর কমলা নাকি টক হয়। নাগপুরের টুপ পাতা যে কাজ কমলা হয় সেটা হচ্ছে টক হয়, সিঙ্গেল পাতা যেটা মিষ্টি হয়। ফলটা একটু ছোট কি বড় জানি না। নাগপুর অরেঞ্জের NRCC নাগপুরের আবিষ্কার, এই নাগপুরি কমলা বড় বড় 4 ফুট 4.5 ফুটের গাছ পাবো, এগুলো মিষ্টি কমলা।
তো নতুন প্রজাতির ম্যান্ডারিন কমলা আছে নাগপুরেরই, সেটা হচ্ছে নাগপুর ম্যান্ডারিন ব্লাড, পরীক্ষিত জাত, খেয়ে দেখিনি, আমার কাছে হয়নি, খাওয়া সৌভাগ্য হয়নি, অবশ্যই বলেছে হবে না। ম্যান্ডারিন ব্লাড, এটাকে পাঞ্জাব রেড বলে। তো এটা নাগপুরেরই তৈরি, নাগপুর থেকেই আসে, পাঞ্জাব রেড বলে। তো এই ধরনের গাছগুলো পাবেন। এটা একটা ম্যান্ডারিন প্রজাতির কমলা, পাঞ্জাবি মালটা এরকম গাছ আছে, এই যে পাঞ্জাবি মালটা এরকম গাছ আছে, এগুলোর দাম একটু কম, 300-400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। পাবেন ফুলে মৌসুম্বি, বেশি গাছ নেই, 2-3 পিস গাছ আছে ফুলে। পাবেন ফুলে মৌসুম্বি, 2-3 পিস গাছ আছে, বেশি নেই। এই যে একটা আছে ফুলে মৌসুম্বি, এই একটা আছে। পাবেন নিউ সেলার, নিউ সেলার এরকম গাছও আছে, ভাববেন না যে একটা গাছ এরকম। এই যে নিউ সেলার, দেখুন নিউ সেলার মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের। আগে বলে রাখি, নাগপুরের যেগুলো দেখালাম সেগুলো রংপুর লাইমেট্রিকের, এগুলো রংপুর লাইমেট্রিকের নিউ সেলার মৌসুম্বি। এই যে নিউ সেলার মৌসুম্বি, এরকম গাছ নিউ সেলার মৌসুম্বি। এখানে পাবেন ভ্যালেন্সিয়া অলিন্ডা, ছোট ছোট গাছ, ভ্যালেন্সিয়া অলিন্ডা, এরকম ধরনের গাছ পাবেন, ছোট। ক্যামেরাটা এই যে এই একটা গাছ দেখাচ্ছি, অ্যালিমো রুটস্টকের ওপরে হ্যামলিন, আমার বাগানে নতুন এবং আমার কালেকশনেও নতুন হ্যামলিন অরেঞ্জ, ম্যান্ডারিন প্রজাতির নয়, সেটা মালটার মধ্যে হয়, তো নাগপুরের মাল। পাবেন পাউকিন্নুর 1, PUK 1, Punjab horticulture research ইনস্টিটিউশনের সিডলেস কিন্নু যেটা বলে, দু একটা সিড থাকলেও থাকতে পারে। তো পাউকিন্নুর 1, বড় গাছ পাবেন এরকম।
পাউকিন্নুর ওয়ান, পাউকিন্নুর ওয়ান এরকম পাবেন। এই যে পাউকিন্নুর ওয়ান, বড় বড় গাছ। এখানে পাবেন আমার কাছে খানপুর রেড অরেঞ্জ, যেটা খানপুর রেড অরেঞ্জ বলছে, মালটা টাইপেরই, উপরে খোসাটা পাতলাই, ভেতরে রেড কালার হবে, খানপুর রেড অরেঞ্জ। এগুলো দেখালাম। নিউ সেলারের ছোটো গাছও আছে, বড় গাছও আছে। নিউ সেলারের মৌসুমি বড়গুলো 100 টাকা দাম বেশি, এগুলো একটু দাম কম। এই গাছটায় ফল ছিল, ফল থাকার দরুন এই যে ফল ছিল, এখন গোটাটায় ফল ছিল। এটা নিউ সেলার মৌসুমি। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছগুলো দেখুন, সবই হচ্ছে ইন্ডিয়ান।